আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন এবং নিরাপদে আছেন। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো, আপনারা চাইলে আপনাদের হাতে যদি একটা নর্মাল স্মার্টফোন থাকে, সেই স্মার্টফোন দিয়ে যদি আপনারা ভিডিও করেন, সেই ভিডিওটি কিন্তু আইফোনের মতো কালার গ্রেডিং করতে পারবেন মাত্র এক ক্লিকে। এর জন্য আপনার একটি অ্যাপস এর প্রয়োজন হবে। সেই অ্যাপস এর জন্য আপনারা চলে যাবেন গুগল প্লে স্টোরে। নিচের দিকে সার্চ অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। আবার উপরের দিকে এখানে ক্লিক করবেন, তারপর এখানে সার্চ করবেন twenty four F P S, এর লেখাটা লিখে সার্চ করে দিবেন। তারপর আপনার সামনে এই কাঙ্ক্ষিত অ্যাপসটি চলে আসবে। আসার পরে এই কাঙ্ক্ষিত অ্যাপসটি আপনারা ইনস্টল করে নেবেন। আমি আগে থেকে ইনস্টল করে রেখেছি, এখানে জাস্ট ওপেন লেখা আছে, আমি জাস্ট এখান থেকে ওপেনে ক্লিক করে দেবো। ইনস্টল করার পরে যখন ওপেন করবেন তখন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে এখানে নতুন অবস্থায় যদি অ্যাপসটি ওপেন করেন তখন অ্যালাউ পারমিশন আসবে, সেটা দিয়ে দিবেন। তারপরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে প্রিয় দর্শক, এই যে দেখতে পারবেন, এই যে এখানে যেই ভিডিওগুলো আপনারা এখানে দেখতে পারবেন সবগুলো কিন্তু এই যে কালার গ্রেডিং করা আছে। জাস্ট একটা ক্লিক করবেন, একটা ক্লিক করলেই কিন্তু আপনার ভিডিওটি কালার গ্রেডিং হয়ে যাবে। তো এটা কিভাবে করবেন, এই যে দেখুন, আমরা ধরেন উপরের দিকে যে একটা ভিডিও আছে, ধরেন এই ভিডিওর মতো আমরা করব। এই যে একটা ভিডিও দেখতে পাচ্ছেন, জাস্ট এই যে কালার গ্রেডিং ভিডিও দেখতে পাচ্ছেন, এই ভিডিওর মতো আমি একটা ভিডিও তৈরি করব। জাস্ট এই ভিডিওর পরে এটা ক্লিক করে দিবেন। ভিডিওর পরে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে নিচের দিকে একটা অপশন দেখতে পারবেন preview, preview on your video. Just এখান থেকে preview on your video, just এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে ফাইলটি ওপেন হয়ে যাবে। জাস্ট এখান থেকে আপনারা যেই ভিডিওতে কালার গ্রেডিং করবেন সেই ভিডিওটি এখানে সিলেক্ট করে দেবেন। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমি এখানে ভিডিওটি এখানে ইনপুট করলাম। এই ভিডিওটি কিন্তু একদম নর্মাল একটি ভিডিও, ঠিক আছে। এই যে দেখুন, আমি যদি ভিডিওর পরে ক্লিক করি, এই যে এটা হলো অরিজিনাল যে ভিডিওটা, সেটা ক্লিক করে ধরে বসার পরে কিন্তু এটা অরিজিনাল ভিডিওটা আসছে। এখন যদি আমি এটাকে ছেড়ে দিই, ছেড়ে দিলে দেখুন কালার গ্রেডিং সহকারে ভিডিওটা চলে আসছে। আবার যদি আমরা এখান থেকে ক্লিক করে ধরে বসি তাহলে সে আগের অরিজিনালটা চলে যাবে, ছেড়ে দিলে একদম কালার গ্রেডিং ভিডিওটা চলে আসবে। এটা কিন্তু জাস্ট একটা ক্লিকে সম্ভব, ঠিক আছে। এখন আমরা যদি এখান থেকে এই দিকে সোয়াইপ করি বাম দিকে, তাহলে এক একটা করে কালার গ্রেডিং চলে আসবে। দেখুন এক একটা করে ফিল্টার চলে আসবে। এর মধ্যে আপনার যেটা ভালো লাগে সেটা আপনারা ডাউনলোড করবেন। এখন ভিডিওটি যদি আপনাদের কালার গ্রেডিং করা হয়ে যায় তাহলে এখন কথা হলো এটা কিভাবে সেভ করে গ্যালারিতে নেবেন। নিচের দিকে একটা অপশন দেখতে পারবেন এখানে ইনস্ট্যান্ট স্পট, জাস্ট এখান থেকে ইনস্ট্যান্ট স্পটে ক্লিক করে দিবেন। ইনস্ট্যান্ট স্পটে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু এই ভিডিওটি স্পট হয়ে আপনার গ্যালারিতে চলে যাবে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের এই ছোট্ট ভিডিও। এই ভিডিওতে দেখিয়ে দিলাম কিভাবে আপনারা একটি নর্মাল ভিডিওকে কালার গ্রেডিং সহকারে আইফোনের মতো এডিট করবেন মাত্র এক ক্লিকে। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।